ভুল নিয়মে ওষুধ খেলে বিপদ হতে পারে, জানেন কি কেন? অনেক সময় ডাক্তারগণ সাস্টেন রিলিজ মানে এসআর, সিআর বা ইআর ট্যাবলেট প্রেসক্রিপশন করে থাকেন। অনেকেই ট্যাবলেট ভেঙে বা গুঁড়ো করে সেবন করেন। মূলত এই ট্যাবলেটগুলো ধীরে ধীরে শরীরে কাজ করার জন্য বানানো হয়, কিন্তু আপনি যদি এই ট্যাবলেট ভেঙে বা গুঁড়ো করে খান তাহলে পুরো ডোজ একসাথে শরীরে ঢুকে যায়। ফলাফল, ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। অনেক সময় হতে পারে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া। তাই অবশ্যই মনে রাখুন, সাস্টেন রিলিজ ট্যাবলেট কখনোই ভেঙে বা গুঁড়ো করে খাবেন না। এই তথ্যটি আপনার একজন প্রিয়জনের জীবন বাঁচাতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন আর স্বাস্থ্য সম্পর্কিত এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন।